আজ বানাচ্ছি চকো মাফিন, যেটা কিনা বাচ্চাদের খুব প্রিয় একটা জিনিস। বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়। প্রথমেই একটি বাটিতে ছাঁকনির মধ্যে 1 কাপ ময়দা, ১/৪ কাপ কোকো পাউডার নিলাম, 1/4 টিস্পুন লবণ নিলাম, 1 টিস্পুন বেকিং পাউডার পুরো এইভাবে ভরে লেবেল করে নিলাম, 1/4 টিস্পুন বেকিং সোডা নিয়ে ভালো করে মিশিয়ে ছাঁকনিতে ভালো করে চেলে নিলাম। ছাঁকনিতে চেলে নেওয়াটা কিন্তু মাস্ট, কেননা এর মধ্যে কিছু গুটলি বা দানা দানা থাকতে পারে। ময়দা ও কোকো পাউডারের মিশ্রণে ৩/৪ কাপ চিনির গুঁড়ো দিলাম। চিনির গুঁড়ো দিলে ভালো, কেননা তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দানা দানা কিছু যেন না থাকে, এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এদিকে আমি ১/৪ কাপ বাটারকে মেল্ট করে নিচ্ছি। কেক টাইপের কিছু বানাতে হলে সবসময় মাপটা কিন্তু ঠিক রাখবেন। এখানে আমি বাটার ইউজ করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারে একটু টেস্টটা ভালো হয়। বাটারটা মেল্ট করে আমি ঠান্ডা করছি। ততক্ষণে আমি এদিকে অল্প একটু ডেয়ারি মিল্ককে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার ময়দার মিশ্রণে ঠান্ডা করা মেল্টেড বাটার দিয়ে দিলাম। ময়দার মিশ্রণে এবার হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এবার হালকা হাতে ভালো করে মেশাবো। ডিরেকশন সবসময় একই দিকে রাখতে হবে। যেই দিকে আপনি হাত ঘুরিয়ে প্রথম থেকে ঘোরাচ্ছেন, সবসময় একই দিকে হাতটা ঘুরিয়ে মেশাতে হবে। উল্টো দিকে করলে কিন্তু মিক্সচারটা ভালো হবে না। হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার চকলেটের টুকরোগুলো ওর মধ্যে মিশিয়ে নিলাম। এইভাবে চকলেটের টুকরো দিয়ে একবার করবেন, দেখবেন ভালোই লাগবে। শেষে 1 টিস্পুন মতো লেমন জুস ভালো করে মিক্স করে নিলাম। এইভাবে করলে না কেকটা কিন্তু খুব সফট হয়। এবার মাফিন মোল্ডে তার খাপগুলো দিয়ে খাপের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা 2 টেবিল চামচের মতো দেবেন, একদম ভর্তি করে দেবেন না, তাতে ফুলে ওপর থেকে বেরিয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করলাম। আগে থেকে প্রিহিট করা একটা কড়াতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে গরম করে নিয়েছিলাম। এবার তার মধ্যে মাফিন মোল্ডটা রেখে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে 25 থেকে 30 মিনিট রেখে দেব। দেখুন, কাঠি দিয়ে দেখলাম একদম হয়ে গেছে।
রেডি আমার চকলেট মাফিন।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।